মিয়াকো ব্র্যান্ডের। এখান দিয়ে আপনি হট কুল দুইটা অপশনই পানি নিতে পারবেন। এখানে একটা জার ব্যবহার করতে হবে যেটা ফিল্টার, এটার মধ্যে হচ্ছে আপনার R O U V river of osmosis দ্বারা আপনার ঠান্ডা পানিটা আপনার করবে এবং আপনার কম প্রেসার দ্বারা ঠান্ডা এবং গরম পানিটা এটা দিয়ে হবে।
পানিটা পিউরিফিকেশন
গরম পানিটা অবশ্যই আপনার এখানে চাইল্ড লক করা থাকবে।
এই যে দেখেন এখানে একটা প্রোডাক্ট
যেটা হচ্ছে ফিল্টার জগতে যত ফিল্টার আছে তার থেকে সবচেয়ে সেরা রূপে সেরা ফিল্টার হচ্ছে ইভাপিউরের ফিল্টার।
দেখেন এইটা
আর গরম পানি পাবেন, আপনার ঠান্ডা পানি পাবেন এবং হচ্ছে নর্মাল পানিটাও পাবেন।
এটার মধ্যে আপনার আরো আছে
এটাতে ইউভি আছে, সিটিও আছে, পিপি আছে, কার্বন আছে এবং হচ্ছে রিভার অফ এসমোসিস, যেটা হচ্ছে আপনার একশো পার্সেন্ট বিশুদ্ধ পানিটা আপনি এটার মধ্যে পাবেন এবং সাথে এখানে কম প্রেসার ব্যবহার করা হয়েছে।
এই যে
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে দেখাবো রিভার অফ এসমোসিস সহ ফিল্টার এবং পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে ডিসপেন্সার দেখাবো। প্রথমত হচ্ছে আমরা মিনি ডিসপেন্সার দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন কত সুন্দর একটা মিনি ডিসপেন্সার, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। এখান দিয়ে আপনি হট কুল দুইটা অপশনই পানি নিতে পারবেন। এখানে একটা জার ব্যবহার করতে হবে, যে কোনো একটা জার ব্যবহারের মাধ্যমে আপনি হট কুল নর্মাল পানিটা এখান দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে যেমন আপনার চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, রাস্তার পাশে ব্যবহার করতে পারবেন, যে কোনো মিনি স্পেসে আপনি এইগুলো ব্যবহার করতে পারবেন। আর এটার দাম থাকবে আজকে একেবারে রিজনেবল। এটা হচ্ছে মিনির মধ্যে, আর এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার দ্বারা আপনার গরম পানিটা হবে এবং ঠান্ডাটা হবে, ঠিক আছে। এবং পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মিনি হচ্ছে আপনার যেটা ফিল্টার, এটার মধ্যে হচ্ছে আপনার R O U V river of osmosis দ্বারা আপনার ঠান্ডা পানিটা করবে এবং আপনার কম প্রেসার দ্বারা ঠান্ডা এবং গরম পানিটা এটা দিয়ে হবে। এই যে দেখেন এখানে লেখাই আছে, যখন আপনি কারেন্টের লাইন দিবেন এখানে পাওয়ারটা চলে আসবে এবং হট পানি দিবে, কুল পানি দিবে এবং হচ্ছে কেপ ওয়ার্মার যেটা হচ্ছে আপনার নর্মাল পানিটা দিবে এবং এটা হচ্ছে আপনার কম প্রেসার সহকারে। এবং এই দেখেন প্রত্যেকটা পুশ বাটন এখানে রয়েছে, যেটা দিয়ে হচ্ছে আপনি নর্মাল পানি নিতে পারবেন, ঠান্ডা পানি নিতে পারবেন এবং হচ্ছে গরম পানি নিতে পারবেন। এবং গরম পানিটা অবশ্যই আপনার এখানে চাইল্ড লক করা থাকবে, যেটা হচ্ছে বাচ্চারা আপনার অটো অতিরিক্ত চাপাচাপি করতে পারবে না, সেক্ষেত্রে আপনার এটা লক করা থাকবে। এবং আপনার পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে ইভা পিওর ফরচুন স্কোয়ার ইলেকট্রনিক্স এর একটা প্রোডাক্ট। ফিল্টার জগতে যত ফিল্টার আছে তার থেকে সবচেয়ে সেরা রূপে সেরা ফিল্টার হচ্ছে ইভা পিওরের ফিল্টার। আর এইটার মধ্যে হচ্ছে আপনার একটু সামনে আসবেন দেখিয়ে দিব। এটার মধ্যে হচ্ছে আপনার গরম পানি, এই যে দেখেন গরম পানি পাবেন, আপনার ঠান্ডা পানি পাবেন এবং হচ্ছে নর্মাল পানিটাও পাবেন। এটার মধ্যে যে ফিল্টার গুলো ইউজ করা হয়েছে এটার মধ্যে আপনার আরো আছে, ইউবি আছে, সিটিও আছে, পিপি আছে, কার্বন আছে এবং হচ্ছে রিভার অফ এসমোসিস, যেটা হচ্ছে আপনার একশো পার্সেন্ট বিশুদ্ধ পানিটা আপনি এটার মধ্যে পাবেন এবং সাথে গরম পানি ঠান্ডা পানি দুইটো আপনি এটার মধ্যে পাবেন কিন্তু। এবং হচ্ছে এই পানিগুলো আপনার ল্যাব দ্বারা পরীক্ষিত করতে পারবেন, এই পানিগুলোর মধ্যে জীবাণু থাকে কিনা বা কোনো আলট্রাভায়োলেট থাকে কিনা, সেটা কোনো কিছু আপনি পাবেন না। এটা ল্যাব দ্বারা একবারে পরীক্ষিত একটা প্রোডাক্ট। আর এটার সাথে আপনার ব্যবহার করা হয়েছে দেখেন এই যে এখানে কম্প্রেসার ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনার একেবারে ঠান্ডা পানিটা দেবে, যেটা হচ্ছে আমরা ফ্রিজে অনেক সময় দেখা যায় যে নর্মালে রাখলে যে ঠান্ডা পানিটা হয় সেম আপনি ওরকম ঠান্ডা পানিটা পাবেন, এবং যে গরম পানিটা পাবেন সেটা দিয়ে আপনি সকালে উঠে কফি বানিয়ে খেতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে আপনার কম্প্রেসার, পাঁচটা পার্টস দেওয়া আছে, সিটিও, আরও, ইউএফ সবকিছু দেওয়া আছে এটার মধ্যে, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি মিনারেল ওয়াটারটা পাবেন, এবং এটার সাথে আপনার রিজার্ভে যে পানিটা থাকবে এটা হচ্ছে আপনার এগারো লিটার রিজার্ভে অল টাইম পানিটা থাকবে। এগারো লিটার পানি খাওয়ার পরে আপনি এক গ্লাস দিবেন, আবার এক গ্লাস সাথে সাথে এটা ভরে যাবে কিন্তু। এটা হচ্ছে, এবং চাইলে আপনি গরমটা ঠান্ডাটা এখান থেকে অফ করে নিতে পারবেন। এটা হচ্ছে গরমটা অফ করে নিতে পারবেন চাইলে, আবার চাইলে আপনি ঠান্ডাটাও অফ করে নিতে পারবেন, আবার চাইলে আপনি অনও করে দিতে পারবেন কিন্তু। সেক্ষেত্রে সম্পূর্ণ আপনার অটোমেটিক, এবং এটার ওয়াটটাও কিন্তু একেবারে কম। এই যে ওয়াটটা একটু দেখিয়ে দিবেন, এটা হচ্ছে মাত্র পাঁচশো ওয়াট। হ্যাঁ, আপনার সারা মাসে যদি এগুলো ইউজ করেন, অনেকে ভাবতে পারেন যে এগুলো থেকে বিদ্যুৎ বিল অতিরিক্ত আসবে কিংবা আমার খরচ থেকে বেশি হবে, না, এগুলো সারা মাস যদি আপনি ইউজ করেন দেখা যাচ্ছে যে একশো বিশ থেকে দেড়শো টাকা সর্বোচ্চ আপনার বিদ্যুৎ বিলটা আসবে। সেক্ষেত্রে পাশাপাশি আর একটা যেটা আছে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা আপনার কম্প্রেসার সহকারে, এবং হচ্ছে আপনার এটা আপনার ফাইভ স্টেজের মধ্যে, স্টেজ গুলোর মধ্যে থাকবে, পিপি থাকবে, এবং আরো পাঁচটা আপনার অপশন থেকে যাবে। এবং এটা হচ্ছে পাঁচশো বিশ ওয়াট, এটার মধ্যে আপনি হট অ্যান্ড কুল পাবেন এবং নর্মাল পানিটা পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটার মধ্যে পাবেন শুধু আপনার গরম ঠান্ডা পানিটা এবং হচ্ছে আপনার গরম পানিটা পাবেন। এই যে এখানে লেখা আছে হট, পাওয়ার এবং কুল, ঠিক আছে। এটার মধ্যে আপনার কম্প্রেসার দ্বারা ইউজ করা হয়েছে এবং ফাইভ স্টেজে আপনার ফিল্টারিং হবে। আপনি যেটা হান্ড্রেড পার্সেন্ট মিনারেল পানি, মিনারেল পানিটা এটার মধ্যে পাবেন। এবং পাশাপাশি যেগুলো আছে এগুলো হচ্ছে water Dispenser, এটা হচ্ছে আপনার ফ্রিজিং এর কাজটাও করতে পারবেন। সামনে চলে আসবেন, এই যে দেখেন এখানে কত সুন্দর একটা স্পেস দেওয়া আছে। এখানে আপনি চাইলে একটা আপেল রাখতে পারবেন, চাইলে একটা পানির বোতল রাখতে পারবেন। নর্মালি যে খাবারগুলো থাকে আমরা ফ্রিজে নর্মালি রাখি, সেই খাবারগুলো আপনি এখানে রাখতে পারবেন কিন্তু। এবং দেখেন কালারটা কত সুন্দর এবং স্মার্ট। এবং এখানে আপনি গরম পানিটা নিতে পারবেন, এই যে দেখাই দিবেন এখানে, এই যে এটা দিয়ে গরম পানি নিবেন, এটা দিয়ে নর্মাল পানি নিবেন, এটা দিয়ে হচ্ছে আপনি ঠান্ডা পানিটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি এটার সাথে ফিল্টারিং হবে না, জাস্ট এরকম একটা বোতলে পানি ভরে আপনি এখানে এইভাবে দিয়ে দিবেন। সারাদিন চাইলে আপনি সারাদিন গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি নিতে পারবেন। এবং এটার মধ্যে কালার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে। দুইটারই আপনার সেম পজিশন এবং হচ্ছে আপনার দুইটার মধ্যে কম প্রেসার ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে আপনার এই দুইটা ডিসপেন্সার ইউজ করতে পারবেন। ধরেন আপনি মসজিদে একটা গিফট করতে পারবেন, মাদ্রাসায় গিফট করতে পারবেন, বা রাস্তার পাশে আপনার একটা বসায় দিতে পারবেন গরিব দুঃখী মানুষের গরম পানি ঠান্ডা পানি খাওয়ার জন্য, অথবা আপনি যে কোনো একটা ফাংশনে গিফট চাইলে গিফটও করতে পারেন। আর এইগুলোর প্রাইস থাকবে আজকে একবারে রিজনেবল একটা প্রাইস। যারা নিতে যাচ্ছেন আমি মনে করি যে এই শীতে এই অফারে আপনারা লুপে নিন। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আজকে আমরা শীত উপলক্ষে দিচ্ছি ধামাকা একটা অফার, সেটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা হলে দুইটার একটা আপনি নিতে পারবেন। দুইটারই আপনার সেম প্রাইস ষোলো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা। এবং পাশাপাশি যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের আপনার ফিল্টার এবং ডিসপেন্সার সহ যেটা, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আজকে আমরা দশ হাজার টাকা ক্যাশব্যাকে দিব, মাত্র আঠাইশ হাজার টাকা হলে আপনি ফিল্টার এবং ডিসপেন্সার এটা নিতে পারবেন। এবং পাশাপাশি যেটা আছে ইভাপিওর, এটা রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আজকে আমরা এটার সাথে দিব দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, সেটা হচ্ছে আপনার মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা সারা বাংলাদেশে ঘরে বসে আপনি প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। এবং পাশাপাশি যেটা আছে, যাদের স্পেস কম, একটু ছোট জায়গায় রাখতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। আজকে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ক্যাশব্যাকে পাবেন মাত্র।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে এই যে এটা নিতে পারবেন। এবং পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে ছোট ডিসপেন্সার, এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে ছোট এই ডিসপেন্সারটা আপনারা নিতে পারবেন। এছাড়া হচ্ছে যারা কিনা ঢাকা সহ সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটি নিতে পারবেন। আর এইগুলার সম্পূর্ণ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দুই বছর পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর দেরি না করে আমাদের এই অফারটিতে এখনই আপনি নিয়ে নিতে পারেন।